আসলে ভালোবাসা না থাকলে একসাথে থাকা যায় না, ভালোবাসা আছে বলেই আমরা বছরের পর বছর একসাথে থাকতে পারি। আল্লাহ যেন এমন ভালোবাসা আমাদের মাঝে সবসময় রাখেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আমার জীবনের সব থেকে বড় খারাপ সময় পার করছি এই দুইটা দিন। এই দুইটা দিনে আমার উপর যে কি যে চলে গেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। মূলত আমি অসুস্থ হয়ে আছি 4 দিন ধরে, কিন্তু এই গত 2 দিন ধরে এমন পরিমাণ অসুস্থ আমি খাইতে পারতাছি না। গত 2 দিন ধরে আমি ভাতের দানা মুখে দিতে পারতাছি না, যে কারণে আমি পাগল হয়ে আছি ভাত খাওয়ার জন্য, কিন্তু আমি খাইতে পারতাছি না কোনোভাবে। কারণটা হচ্ছে আমার প্রচুর পরিমাণে গলায় আর দাঁতে ব্যথা। মূলত আমার 4 দিন ধরে জ্বর ঠান্ডা দিয়ে শুরু, আর 4 দিনের মধ্যে আমার অনেক রকম সিমটম দেখা দিছে। এই জ্বর আর ঠান্ডাকে ঘিরে আমার গলা ব্যথা শুরু হয়েছে। গলা ব্যথা থেকে এখন আবার দাঁতের উপরে ইফেক্ট পড়ছে, যেটা আমার আগে থেকেই ছিল যদিও, কিন্তু এটা আবার নতুন করে জায়গা দিছে। মানে আমার প্রচণ্ড দাঁতের সমস্যা আছে, ডেন্টিস্ট প্রবলেম আছে, সব মিলিয়ে আমার একটা হজগজ অবস্থা তৈরি হয়েছে, যেটার কারণে আমি কোনো কিছু খাইতে পারি না। আমার কি যে সমস্যা, মানে হচ্ছে গতকালকে সেই দুপুরে অফিসে খাবার খাইছি, এরপরে রাতেও কোনো খাওয়া নাই। রাতে খাইতে বসে আমি ভাত খাইতে পারি নাই, আমার গলাতে ভাত নামেনি, আমার এত পরিমাণ লাগছে। তো তার পরবর্তীতে ওইভাবেই না খেয়ে শুয়েছিলাম। পরে রাত 3টা বাজে আমি বিস্কিট ভিজে ভিজে খেয়ে ঘুমাইছি ওই 3-4 ঘন্টা। আর ঠিক সকালবেলা যখন উঠলাম, উঠে একই অবস্থা, আমার ব্যথায় আমার টনটন করতেছে, তখনও কিছু খাইতে পারি নাই, যে কারণে না আমি এক ফোঁটা পানিও খাই নাই, ওইভাবেই আমি অফিসে চলে গেছি। আর অফিস থেকে 7টা বাজে যখন আসলাম বাসায়, আইসা তো আমি অনেক সারপ্রাইজড, কারণ হচ্ছে আমি সকালে খাইতে পারি নাই, রাতেও না খেয়ে ঘুমাই গেছিলাম। তো এগুলো দেখে আমার বউ তো বাজার থেকে দুধ, কলা, এরপরে রুটি নিয়ে আসছে। তো এগুলো ভিজে ভিজে দুধ দিয়ে চিনি দিয়ে এগুলো ভিজে ভিজে রুটিগুলো খাওয়াই দিচ্ছিল। খাচ্ছিলাম আর দুইজন দুইজনের দিকে তাকাই আছিলাম, আর অন্যদিকে হচ্ছে ক্যামেরার দিকে এক্সপ্রেশন দিচ্ছিলাম। তো আসলে এটা হচ্ছে অনেক সুন্দর একটা মোমেন্ট ছিল আমার জীবনে। দিন শেষে একটা কথাই বলতে হয় যে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের জন্য এত নিয়ামত পৃথিবীতে পাঠাইছে। তো একবেলা ভাত না খেলে যে কেমন লাগে সেটা আমি বাস্তবতা বুঝতে পারছি। আমি দুইটা বেলা বলতে তিনটা বেলায় ধরা চলে, পুরো একটা দিন ভাত না খাওয়ার পরে আমি পাগল হয়ে গেছিলাম। আর তারপরে যখন এগুলা খাচ্ছিলাম, এগুলা খাওয়ার পরে আমি ভাত খাচ্ছিলাম না, মানে জাল দিলেই আমার জ্বলতো লাগতো। তো এই কারণে আমি দুই বেলা তিন বেলা এই রুটি টুটি ভিজে ভিজে খাইতাম। খাওয়ার পরে তখন আমি আবার আরেকটা একটা ফিলিংস আসলো যে আসলে ভাতের জন্য, ভাতের হাহাকার ভিতরে কাজ করতে লাগলো। মানে বাস্তবতা হচ্ছে যে ছোটবেলা থেকে ভাত খেয়ে খেয়ে যার অভ্যাস, সে যত কিছুই খাক কিন্তু ওই ভাতের হাহাকারটা থেকেই যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আর এইদিকে দেখো না, আমাকে কলা খাইয়ে দিচ্ছে, আমি খাচ্ছিলাম আর ওরে খাওয়াই দিতে যাচ্ছিলাম, কিন্তু ও বারবার খেতে বারণ করতেছিল যে ও খাবে না, ওর খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু তারপরে আমি জোর করতেছিলাম। আর এত সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। কিন্তু বিষয়টা সিনেমার মতন হাস্যকর হয়ে গেছে, কারণ হচ্ছে আমি ওর মুখের দিকে তাকাচ্ছিলাম, ও আমার মুখের দিকে তাকাচ্ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা দুজনে ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম। আসলে ভালোবাসা না থাকলে একসাথে থাকা যায় না, ভালোবাসা আছে বলেই আমরা বছরের পর বছর একসাথে থাকতে পারি। আল্লাহ যেন এমন ভালোবাসা আমাদের মাঝে সব সময় রাখেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে কোনো একটা ভালো ভিডিওতে আপনাদের সাথে আমাদের দেখা হবে। আর সেই পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন।